স্বপ্ন যেন।
Everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে আমার ওই ব্রাইডাল শ্যুট, তোমরা নিশ্চয়ই প্রথমটা দেখেই বুঝে গেছো। আমি জানি না কতটা কি ব্লগ করতে পারবো, তবে যেটুকু হয় সেটুকুই আজকে শেয়ার করবো ভেবে রেখেছি। আর এই যে মহারানী সকাল সকাল উঠে এইসব করছে, আর মুন এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। মন মন বলা শিখেছে, মন। তো যাই হোক, কালকে আগের দিনের তো মেহেন্দি দেখেইছো আগের ব্লগে। আর আজকে আমার শ্যুট আছে, কবে পোস্ট হবে আমি জানি না, কারণ অনেক লেট লেট পোস্ট হচ্ছে। তো চলো কন্টিনিউ করতে থাকো ব্লগটা। আর আমার চা খাওয়া হয়ে গেছে, আর ওর খাওয়াটা এখন বাকি আছে। আমি জাস্ট ঘুম থেকে উঠে উঠেই চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এবারে ওকে খাওয়াবো। ওর খাবারটা ঠান্ডা হচ্ছে আর কি। ছাড়ো ছাড়ো ছাড়ো। ওর সাথে একটা সবুজ শাড়ি কিনতে হবে, অনেক দিনের পুরোনো গান এটা।
ঝরে দু চোখ ভরে, আসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
চন্দনের লাঠি দেবী শীতলা,
এই দেখ, এরকম সেট করে দেবে এবারে।
দেবী শীতলা লাগছে।
আরে মন শাসান।
এই চ চ চ ঘুরতে
কোথায় যাবি তুই? দুটো পান এনে দিস না কোথাও।
আর করে নিয়ে আস।
টাকা
ভিডিও কল করে বসে আছি।
বলি তাই দিব্যি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
না না, দুই চোখ ভরে।
এরপরে লাইনটা ভালো লাগে।
হ্যাঁ, বলি তাই দিব্যি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
আজকে নিজের বিয়েতে নিজে নাচ করছে, নিজের বিয়েতে নিজে নাচ করছে।
মেহেন্দি পরে ছেড়ে দে।
ওটা দরজাটা লাগাও, দরজাটা লাগাও। ও প্রিয়া তোমার হারাতে দেব না আমি ভালোবাসার এই বাঁধনে
আমি যেন ছেলে।
আসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
কি সাজছে দেখো। হুম, এদিকে আয়।
আরে আয়নাটা নিয়ে আমি আগের থেকে ফর্সা হয়েছি।
আরে বিয়ে হবে, বিয়ে বাড়ি গিয়ে দিচ্ছে।
নিয়ে যাচ্ছে, এই নিয়ে যাচ্ছে কেন?
আরে নিয়ে যায়নি, কি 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 জানাচ্ছে?
ওদের নিয়ে যাচ্ছে কেন? ওইসব ওরা ওদের নিয়ে যাচ্ছে না, ওইগুলো নিয়ে।
এই হচ্ছে গরিবের ডেকোরেশন। আমাদের পুরোনো বাড়িটা পুরো ফাঁকা, সেই জন্য ওই একটা ঘরে ডেকোরেশন করেছি এই এরকমভাবে আগোছালো। নতুন বিয়ের জন্য এইসব করছে, মানে এরা কত কষ্ট করছে, তাও আবার পুরোনো বাড়ি, ওখান থেকে চারিদিক জল পড়বে, এরকম একটা বাড়িতে এত সুন্দর ডেকোরেশন করছে কিসের জন্য? না আমার জন্য। ভাবা যায়, ভাবা যায়।
আর ভেবে কি করবে গো দিদি?
ঠিক আছে, তিরিশ টাকা মাইনে দিয়ে দেবো। কালকে আমার হাতে গেছে
বাবা,
পুরো হাগা টাইপের দুটো মেহেন্দি করেছে, এই যে তার মধ্যে এই একটা ভালো জিনিস করছে যেটা পছন্দ হয়েছে।
এই পান পাতাগুলো খুব সুন্দর ডিজাইন করে দিয়েছি।
বাবা,
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো।
শুট ফুট করার পর পেতনি হয়েছে, পেতনির মা।
আমি পেতনি, ও পেতনি। কি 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 কি
আগে মুন বল, চলে দেবো।
এ না, এটা
বল মুন বল।
মান
আরেকবার বলো মুন, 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 আমাদের তাকাও, মুন, মুন, মুন,
মান
রোজ তুমি এনে, আমি প্রসন্ন হয়েছি তাই তোমাকে আমি দিলাম।
মুন, মুন বল, মুন বল।
নে মনটা।
হাত থেকে ফুল পড়ছে না, ওরা এ করছে।
এই ছিল আমার ব্রাইডাল শ্যুট। আর যারা যারা চাইছো আমার এই ভিডিও বা পোস্টগুলো দেখতে, তারা অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম চেক করতে পারো। আর ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও। আর এরা দুজন এখন এইসব করছে, শ্যুট শেষ এইসব করছে। চলো আমি আর সামনে এলাম না, কারণ আমার অবস্থা পুরো চুড়েলের মতো। টাটা।